আলু আর ডিম দিয়ে সকাল কিংবা বিকালে ঝটপট তৈরি করে নেওয়া যাবে এমন একটি টিফিন বা নাস্তা রেসিপি আজ আমি আপনার সাথে শেয়ার করব। এই টিফিন বা নাস্তা রেসিপিটি বানানো খুবই সহজ এবং খেতে অসম্ভব মজাদার হয়। চাইলে এই পদ্ধতিতেই টিফিন রেসিপিটি একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। আর বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে শেষ পর্যন্ত দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ রইল। আপনি যদি এই চ্যানেলে নতুন বন্ধু থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। আলু দিয়ে এই টিফিন রেসিপিটি বানিয়ে নেব, তার জন্য এখানে দুটো মিডিয়াম সাইজের আলু সেদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে এই সেদ্ধ করা আলুটা খুব ভালোভাবে থেতো করে নিচ্ছি বা ম্যাশ করে নিচ্ছি। আমি এখানে একটা কাঁটা চামচ দিয়ে এই সেদ্ধ করা আলুটা খুব ভালোভাবে মেখে নিচ্ছি বা থেতো করে নিচ্ছি। আপনারা চাইলে যে কোনো গেটার বা হাত দিয়েও খুব ভালোভাবেই আলুটা থেতো করে নিতে পারেন। আলুটা মোটামুটি খুব ভালোভাবে থেতো করে নিচ্ছি, এর মধ্যে কোনো বড় ঢিলা ভাব নেই। এবারে সেদ্ধ করা আলুটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার এখানে নিয়ে নিয়েছি 250 গ্রাম মতো ময়দা। এই ময়দাটা একটা পাত্রের মধ্যে ঢেলে নিলাম। আমি এখানে এই নাস্তা বা টিফিন রেসিপিটি বানানোর জন্য ময়দা ব্যবহার করছি। আপনারা চাইলে এর পরিবর্তে আটা দিয়েও এই টিফিন রেসিপিটি বানিয়ে নিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দিলাম অল্প পরিমাণে লবণ আর সাথে দিয়ে দিলাম 1 চামচ মতো সাদা তেল। এবার এই তেল এবং লবণ খুব ভালোভাবে ময়দার সাথে মিশিয়ে নিচ্ছি। তেল ও লবণ ময়দার মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। আর আমি এখানে ময়নের জন্য শুধুমাত্র 1 চামচ মতো তেল ব্যবহার করছি। আপনারা যদি এই টিফিন রেসিপিটি একটু খাস্তা খেতে পছন্দ করেন সেক্ষেত্রে তেলের পরিমাণটা 3 থেকে 4 চামচ মতো দিয়ে দিতে পারেন। এবার এর মধ্যে অল্প অল্প করে জল দিয়ে খুব ভালোভাবে ময়দাটা মেখে নেব। আর ময়দাটা মিডিয়ামের তুলনায় একটু শক্ত করে মেখে নেব। ময়দার মধ্যে অল্প অল্প জল দিয়ে ময়দার এই ডোটা মিডিয়ামের তুলনায় একটু শক্ত করে মেখে নিয়েছি। এই ডোটা আমি 10 মিনিট মতো ঢাকা দিয়ে রেখে দেবো। সেই সময় দেখবেন এই ময়দার ডোটা আগের তুলনায় অনেকটাই নরম হয়ে যাবে। সেই কারণে ময়দার ডোটা মিডিয়ামের তুলনায় একটু শক্ত করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। তেলটা ময়দার ডোয়ের মধ্যে খুব ভালোভাবে লাগিয়ে নিলাম। এবার এটা ঢাকা দিয়ে মোটামুটি 10 মিনিট মতো রেস্টে রেখে দেবো। এবার কড়াই দিয়ে দিচ্ছি 1 চামচ মতো সয়াবিন তেল। এই তেলটা খুব ভালোভাবে গরম হয়ে যাওয়ার পর তেল কড়াই চারপাশে খুব ভালোভাবে চালিয়ে নিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুটো ডিম। আর ডিম দুটো আমি আগে থেকেই ফাটিয়ে নিয়েছি। এবার গরম তেলের মধ্যে ছেড়ে দিলাম। এবার এই ডিমটা অনবরত নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। আর এটা একদম ছোটো ছোটো করে ডিম ভুনা তৈরি করে নিচ্ছি। ডিম অনবরত নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আর দেখুন খুব সুন্দরভাবে ডিম ভুনা তৈরি হয়ে গেছে। এবার এই ডিম ভুনাটা একটা পাত্রের মধ্যে ঢেলে রেখে দিচ্ছি। এবার কড়াইয়ে আরও 1 চামচ মতো সয়াবিন তেল দিয়ে দিয়েছি। আর তেলটা গরম হয়ে যাওয়ার পর এর মধ্যে দিয়ে দিলাম হাফ চামচ মতো আদা। আদা কুচিটা হালকা করে ভেজে নিচ্ছি।
আদা কুচিটা অল্প একটু ভেজে নেওয়ার পর এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ক্যাপসিকাম কুচি। এবারে আদা কুচি এবং ক্যাপসিকাম কুচি অল্প একটু ভেজে নেব, যাতে করে এর মধ্যে থাকা হালি গন্ধটা না থাকে। তো আদা কুচি এবং ক্যাপসিকাম কুচি হালকা করে ভেজে নিয়েছি। এবার এগুলো তেল থেকে ছেঁকে তুলে নিচ্ছি। এবার সেদ্ধ করে ম্যাশ করে রাখা আলুর মধ্যে এই ভেজে নেওয়া ক্যাপসিকাম কুচি এবং আদা কুচিটা দিয়ে দিচ্ছি। তারই সাথে ভেজে নেওয়া ডিম ভুনাটাও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ঝালের জন্য দিয়ে দিচ্ছি 1 চামচ মতো কাঁচা লঙ্কা কুচি, তারই সাথে দিয়ে দিচ্ছি একটা মিডিয়াম সাইজের একদম ছোটো ছোটো করে কেটে নেওয়া পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, আর দিয়ে দিচ্ছি 1 চামচে 3 ভাগের 1 ভাগ ভাজা জিরে গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ভেজ মশলা। এরই সাথে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা পরিমাণে ধনে পাতা কুচি। তো বেশ কিছু উপকরণ সেদ্ধ করা আলুর মধ্যে দিয়ে দিলাম। এবার এই সব উপকরণগুলো একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তো সব উপকরণগুলো সেদ্ধ আলুর মধ্যে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তো টিফিন বানানোর জন্য আলুর পুরটা রেডি করে নিলাম। এবার এটা এক সাইডে রেখে দিচ্ছি। এবার যে ময়দার ডোটা মেখে নিয়ে ঢাকা দিয়ে রেখেছিলাম, এই ময়দার ডোটা অল্প একটু থেসে থেসে মেখে নিচ্ছি। ময়দার এই ডোটা থেসে থেসে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এবার এই ময়দার ডোটা চাকির মধ্যে রেখে লম্বাটে করে নিচ্ছি। ময়দার এই ডোটা চাকির মধ্যে রেখে সমানভাবে লম্বাটে করে নিয়েছি। এবার একটা ছুরি দিয়ে এ থেকে সমপরিমাণ মাপ করে লেচি কেটে নিচ্ছি। সমপরিমাণ মাপ করে ময়দার ডো থেকে সব লেচিগুলো কেটে নিয়েছি। এবার এগুলো গোল গোল করে পাকিয়ে নিচ্ছি। একে একে সব লেচিগুলো গোল গোল করে পাকিয়ে নিয়েছি। এবার চাকি বেলের মধ্যে অল্প পরিমাণে তেল লাগিয়ে নিয়েছি আর একটা লেচি চাকির মধ্যে রেখে এটা মিডিয়ামের তুলনায় একটু পাতলা করে বেলে নিচ্ছি। তো এই লেচিটা মিডিয়ামের তুলনায় একটু পাতলা করে বেলে নিয়েছি। এবার আগে থেকেই যে ডিম এবং আলুর পুরটা তৈরি করে রাখছিলাম, সেই ডিম আলুর পুরটা পরিমাণ মতো এই লেচির মধ্যে দিয়ে দিচ্ছি। তো পরিমাণ মতো আলুর পুর এর মধ্যে দিয়ে দিলাম। এবার সাইড থেকে এটা খুব ভালোভাবে মুড়ে নিচ্ছি।
আলুর পুর দেওয়ার পর দু সাইড থেকে এটা খুব ভালোভাবে মুড়ে নিলাম। এবার ওপর সাইডটা অল্প একটু চেপে নিয়ে এটাকে ঘুরিয়ে ঘুরিয়ে নিচ্ছি এবং ঘুরিয়ে ঘুরিয়ে নিতে নিতেই দেখবেন ওপর সাইড থেকে ময়দার যে ডোটা সেটা কেটে নেওয়া হয়ে যাবে। এবার এই ডোটা এক সাইডে রেখে দিয়ে ওপর থেকে হালকা করে চেপে নিচ্ছি। আর এখানে বলে রাখি, এই টিফিন বা নাস্তাটা বানানোর সময় ময়দার এই বাড়তি অংশটা কেটে নেওয়ারই চেষ্টা করবেন, সেক্ষেত্রে কিন্তু এই নাস্তাগুলো খেতে অনেকটাই ভালো লাগবে। আর এই ময়দার এই বাড়তি অংশটা থাকলে সেক্ষেত্রে এটা ভাজার পরও দেখবেন এর মধ্যে অনেকটা শক্তভাব রয়ে যাবে আর ভেতরটা কাঁচা ভাব রয়ে যেতে পারে। তাই সবসময় চেষ্টা করবেন ময়দার এই বাড়তি অংশটা কেটে নেওয়ার। তো একটা আলুর পুর ভরে টিফিন তৈরি করে নিয়েছি আর আরও একটা ময়দার লেচি বেলে নিয়েছি, আর এটা মিডিয়ামের তুলনায় একটু পাতলা করেই বেলে নিয়েছি। আর এর মধ্যেও পরিমাণ মতো আলুর পুর দিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে চারপাশ থেকে মুড়ে নিচ্ছি। তো দেখুন এটার মধ্যেও পরিমাণ মতো আলুর পুর দেওয়ার পর চারপাশ থেকে খুব ভালোভাবে মুড়ে নিলাম আর একইভাবে বাদ বাকি ময়দার অংশটা কেটে নিলাম। তো এই ময়দার অংশটা বাদ দেওয়ার পর এই টিফিনটা হাতে নিয়ে দুপাশ থেকে হালকা করে চেপে নিচ্ছি। তো দু সাইডটাই হালকা করে চেপে নিয়েছি। দেখুন কতটা সহজভাবে আরও একটা নাস্তা তৈরি করে নিলাম। আর একইভাবে বাদ বাকি আলুর পুর ভরা নাস্তাগুলো তৈরি করে নিয়েছি। এবার এগুলো গরম তেলের মধ্যে ভেজে নেব। তার জন্য তেলটাকে মিডিয়াম করে গরম করে নিয়েছি আর একে একে এই আলুর নাস্তাগুলোর মধ্যে ছেড়ে দিচ্ছি। আর এই আলুর নাস্তা বা টিফিনগুলো ভাজার জন্য তেলটাকে মিডিয়াম করে প্রথমে গরম করে নিতে হবে, তারপর গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে অনবরত উল্টে পাল্টে ভেজে নিতে হবে। এতে করে এর মধ্যে ভেতরটাও খুব ভালোভাবে ভাজা হয়ে যাবে এবং উপরটাও সুন্দর রঙ আসবে। তো গ্যাসের ফ্লেম মিডিয়ামে রেখে পুর ভরা এই আলুর টিফিনগুলো উল্টে পাল্টে খুব ভালোভাবে ভেজে নিয়েছি। আর খুব ভালোভাবে ভাজার পর দেখুন এর মধ্যে কতটা সুন্দর একটা রং চলে আসছে আর এগুলো আগের তুলনায় কতটা ফুলে গেছে, দেখতে কতটা সুন্দর লাগছে। এবার একে একে ছাঁটা দিয়ে ছেঁকে একটা পাত্রের মধ্যে তুলে রেখে দিচ্ছি। তো একইভাবে বেশ কিছু আলুর টিফিন আমি ভেজে নিয়েছি। আপনারা চাইলে এটা সকালের জলখাবার কিংবা সন্ধ্যার টিফিন কিংবা বাচ্চা স্কুলের টিফিনেও এটা বানিয়ে দিতে পারেন। এই রেসিপিটি বানানো খুবই সহজ আর খেতে অসম্ভব মজাদার হয়। চাইলে এই পদ্ধতিতে রেসিপিটা একবার বানিয়ে দেখতে পারেন। আর এই রেসিপিটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। আপনারা অনেক অনেক সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন।